আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা সপুষ্পক উদ্ভিদ নিয়ে কথা বলবো। তো প্রথমেই আমি সপুষ্পক উদ্ভিদ কি সেটি নিয়ে কথা বলি। তো দেখো, শব্দটি হচ্ছে সপুষ্পক। এই পুষ্প মানে হচ্ছে ফুল আর স মানে হচ্ছে সাথে, অর্থাৎ যে সকল উদ্ভিদে ফুল আছে। সপুষ্পক উদ্ভিদ কারা? যে সকল উদ্ভিদে ফুল আছে তারাই সপুষ্পক উদ্ভিদ। তো এখন পড়া শুরু করি। যে সকল উদ্ভিদে ফুল হয় তারাই এই উপজগতের অন্তর্ভুক্ত। তো সপুষ্পক উদ্ভিদ কারা বা এই উপজগতের মধ্যে কারা অন্তর্ভুক্ত সেটা তো বুঝে গেছো। যাদেরই ফুল হবে তারাই এই উপজগতের অন্তর্ভুক্ত। বীজের মাধ্যমে এরা বংশবিস্তার করে থাকে, যেমন পাইন, আম, জাম, কাঁঠাল ইত্যাদি বীজযুক্ত উদ্ভিদের উদাহরণ। এই উপজগৎকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে নগ্নবীজি, একটা হচ্ছে আবৃতবীজি। এই সপুষ্পক উদ্ভিদকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে, একটা হচ্ছে নগ্নবীজি আর একটা হচ্ছে আবৃতবীজি। এরপর দেখো নগ্নবীজি উদ্ভিদ। এই বিভাগের উদ্ভিদের ফুলের স্ত্রী স্তাবকে গর্ভাশয় থাকে না, তাই এদের ফল তৈরি হয় না। এখন তোমরা এক অধ্যায়ে, আমি তোমাদের এই চ্যাপ্টার আগেই করিয়েছি যে এখানে আমি তোমাদের এই ফুলের গঠন সম্পর্কে পড়িয়েছি। তো ফুলের পাঁচটি স্তবক থাকে, পাঁচটি স্তবকের মধ্যে এই স্ত্রী স্তবক হচ্ছে একটা গুরুত্বপূর্ণ স্তবক। এই স্ত্রী স্তবকের আবার তিনটি ভাগ আছে, দেখো গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয়। যে গর্ভাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড। এখন যারা নগ্নবীজি তাদের এই স্ত্রী স্তবকে এই গর্ভাশয় জিনিসটা থাকে না। এই যে এইটা হচ্ছে গর্ভাশয়, এই গর্ভাশয় জিনিসটা থাকে না। যদি গর্ভাশয় জিনিসটা না থাকে তাহলে এখানে যে ফল হয় সেই ফলটা নগ্ন অবস্থায় থাকে। অ্যাকচুয়ালি সরি, ফল নয়, বীজ। অ্যাকচুয়ালি এই যে গর্ভাশয়টা, এই গর্ভাশয়টা বীজকে আবৃত করে রাখে বা ঢেকে রাখে। এখন নগ্ন মানে, নগ্নবীজি মানে যেই বীজ উদলা থাকে বা যেই বীজ কিছু দ্বারা ঢাকা থাকে না। এই বিভাগের উদ্ভিদের ফুলের স্ত্রী স্তবকে গর্ভাশয় থাকে না, তাই এদের ফল তৈরি হয় না। গর্ভাশয় না থাকায় বীজ নগ্ন অবস্থায় থাকে, ফলে এদেরকে নগ্নবীজি উদ্ভিদ বলা হয়। নগ্নবীজি কেন বলা হয়? নগ্নবীজি এই জন্যই বলা হয় যে এদের বীজ নগ্ন থাকে। নগ্ন মানে কিছু দিয়ে ঢাকা না, উদলা। নগ্নবীজি উদ্ভিদের সাইকাস, পাইনাস প্রভৃতি নগ্নবীজি উদ্ভিদের উদাহরণ। এখানে দেখো কি কি উদাহরণ দেওয়া আছে, সাইকাস, পাইনাস, এই দুটো মুখস্থ করবা। এরপরে দেখো আবৃতবীজি উদ্ভিদ। এসব উদ্ভিদের ফুলের গর্ভাশয় আছে, তাই ফল তৈরি হয় এবং বীজ ফলের ভিতরে আবৃত থাকে। এই যে এই আবৃত বীজিতে বীজ ঢাকা থাকে। বীজে বীজপত্রের উপর ভিত্তি করে এই বিভাগকে দুটি শ্রেণীতে বিভক্ত করা হয়, একটা হচ্ছে এক বীজপত্রী উদ্ভিদ আর একটা হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদ। দেখো আবৃত বীজকে কয়টা ভাগে ভাগ করা হয়? দুইটা ভাগে, একটা হচ্ছে এক বীজপত্রী, একটা হচ্ছে দ্বিবীজপত্রী। এরপর দেখো এক বীজপত্রী উদ্ভিদ। এক বীজপত্রী উদ্ভিদ হচ্ছে যে সকল উদ্ভিদের বীজে একটি বীজপত্র থাকে সেগুলো হচ্ছে এক বীজপত্রী উদ্ভিদ।
মানে বীজে বীজপত্র কয়টা থাকবে? একটা থাকবে। এদের মূল হয় গুচ্ছমূল জাতীয় এবং পাতায় সমান্তরাল শিরবিন্যাস থাকে। এদের মূল কিরকম হয়? গুচ্ছমূল। গুচ্ছ মানে অনেকগুলো মূল একসাথে থাকে। কাণ্ডে পরিবহন টিস্যুগুচ্ছ ক্যাম্বিয়ামবিহীন ও বিক্ষিপ্তভাবে সাজানো। দেখো এখানে ক্যাম্বিয়ামবিহীন, এখন তোমরা বলবা এই ক্যাম্বিয়াম জিনিসটা কি? এই ক্যাম্বিয়াম কিন্তু তোমরা আগে পড়ে এসেছো। তো দেখো তোমরা এই জাইলেম এবং ফ্লোয়েম এই দুটো তো অবশ্যই পড়ছো, পড়ছো না? তো দেখো এই জাইলেম এবং ফ্লোয়েমের মাঝখান দিয়ে তো এই ক্যাম্বিয়াম থাকে, আর এই ক্যাম্বিয়াম থেকে জাইলেম এবং ফ্লোয়েম দুইটা টিস্যু তৈরি হয়। এটা হচ্ছে উদ্ভিদের কোষ টিস্যু ও তার রকমভেদ, ওই চ্যাপ্টারে এইসব আছে। এরপর দেখো পৃথিবীতে প্রায় 18,000 একবীজপত্রী উদ্ভিদের প্রজাতি রয়েছে। ধান, গম, কলা, লিচু, নারকেল ইত্যাদি একবীজপত্রী উদ্ভিদের উদাহরণ। এরপর হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদ। যে সকল উদ্ভিদের বীজে দুটি বীজপত্র থাকে সেগুলো হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদ। যদি বীজে একটি বীজপত্র থাকে সেটা একবীজপত্রী, যদি বীজে দুটি বীজপত্র থাকে সেটা হচ্ছে দ্বিবীজপত্রী। দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতায় সাধারণত সারি জালিকা শিরবিন্যাস যুক্ত হয়ে থাকে এবং একটি প্রধান মূল থেকে শাখা প্রশাখা মূল বের হয়ে মূলতন্ত্র গঠন করে। তো দেখো এখানে কিন্তু একবীজপত্রী এবং দ্বিবীজপত্রীর মধ্যে পার্থক্য রয়েছে। এখানে দেখো এদের মূল গুচ্ছমূল, কিন্তু এদের কিন্তু একটি প্রধান মূল থেকে শাখা প্রশাখা মূল বের হয়ে মূলতন্ত্র গঠন করে। এবং দেখো এদের পাতা হচ্ছে সমান্তরাল শিরবিন্যাস থাকে, এদের পাতায় জালিকা শিরবিন্যাস থাকে। এ সকল উদ্ভিদের কাণ্ডে পরিবহন টিস্যুগুচ্ছ ক্যাম্বিয়াম যুক্ত। এটা কিন্তু ক্যাম্বিয়াম ছিল না, এটা কিন্তু ক্যাম্বিয়াম আছে ও বৃত্তাকারে সাজানো থাকে। এখানে কিন্তু বিক্ষিপ্তভাবে সাজানো থাকে, এই একবীজপত্রীতে বিক্ষিপ্তভাবে সাজানো থাকে আর এখানে বৃত্তাকারে সাজানো থাকে। কাঁঠাল, লিচু, রায়, সরিষা, ধুতরা ইত্যাদি হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ। পৃথিবীতে প্রায় 80,000 দ্বিবীজপত্রী উদ্ভিদ রয়েছে। ফুলের পাপড়ির উপস্থিতি ও অনুপস্থিতি এবং সংযুক্তির উপর ভিত্তি করে এই শ্রেণীকে আবার তিনটি উপশ্রেণীতে ভাগ করা হয়। এটা হচ্ছে দ্বিবীজপত্রীকে আবার তিন ভাগে ভাগ করা হয়। দেখো বিযুক্ত দল, যুক্ত দল ও দলহীন। এটা কাদেরকে ভাগ করা হয়েছে? এটা আসলে এই দ্বিবীজপত্রীকে। প্রথমে দেখো সপুষ্পককে নগ্নবীজি, আবৃতবীজি এই দুই ভাগে ভাগ করা হয়। আবৃতবীজিকে একবীজপত্রী, দ্বিবীজপত্রী এই দুই ভাগে ভাগ করা হয় এবং এই দ্বিবীজপত্রীকে আবার তিন ভাগে ভাগ করা হয়। এখন তোমাদের মাথা ঘুরতে পারে যে ভাগে ভাগেই তো একবার আমার মাথায় ভাগ হয়ে যাচ্ছে, কিন্তু শিক্ষার্থীরা মুখস্থ তো করতেই হবে, কারণ এগুলো পরীক্ষায় আসবে। দেখো বিযুক্ত দল, যুক্ত দল এবং দলহীন। বিযুক্ত দল কাকে বলা হয়? এই জাতীয় উদ্ভিদের ফুলের পাপড়ি পৃথক বা সংযুক্ত থাকে না, যেমন সরিষা। তো দেখো এই যে একটা ফুল, দেখো পাপড়িগুলো আলাদা আলাদা, দেখছো এইটার থেকে এইটা আলাদা, মানে প্রত্যেকটা পাপড়ি একটার থেকে আরেকটা আলাদা, এরা হচ্ছে বিযুক্ত দল। আর যুক্ত দল কারা? এটা আলাদা হলে বিযুক্ত দল, যদি একবারে সংযুক্ত হয় যে প্রত্যেকটা পাপড়ি একটার সাথে আরেকটা লাগানো, সেটা কি? সেটা হচ্ছে যুক্ত দল। আর দলহীন কি? এবার কোনো পাপড়ি, মানে পাপড়ি দেখা যায় না, মানে এর কোনো পাপড়ি নাই।
যেমন কাঁঠাল, পাপড়ি না থাকলে সেটা দলহীন, যদি পাপড়ি একসাথে লাগানো থাকে যুক্ত দল, যদি পাপড়ি লাগানো না থাকে আলাদা আলাদা থাকে সেটা হচ্ছে বিযুক্ত দল। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।